স্মৃতিশক্তি কমে যাচ্ছে কেন? এর কারণ কি? কারণটা হচ্ছে চিনি আপনাদের কম খেতে হবে। কেক, বিস্কিট, আইসক্রিম এই জাতীয় খাবার থেকে বাঁচতে হবে। বাঁচতে হবে প্রতিদিন মদ্যপান থেকে। শরীর যাতে মোটা না হয়ে যায় দেখতে হবে। যদি মোটা থাকেন রোগা হতে হবে। রাত্রে অবশ্যই ছ থেকে সাত ঘন্টা ঘুমোতে হবে। পাস্তা খাওয়া কমাতে হবে। যেটা করতে হবে সেটা হলো আপনাকে প্রতিদিন অন্তত পনেরো মিনিট মেডিটেশন অর্থাৎ ধ্যান করতে হবে। সঙ্গে দু একটি যোগাসন বা যোগব্যায়াম করবেন। প্রতিদিন কুড়ি তিরিশ মিনিট হাঁটাহাঁটি করবেন। পেট পরিষ্কার রাখবেন। প্রতিদিন একটু কাঁচা হলুদ হোক এক ইঞ্চির মতো বা এক গ্রাম মতো হলুদের গুঁড়ো গরম দুধ বা গরম জলের সঙ্গে খাবেন। ত্রিফলা চূর্ণ মাসে পনেরো দিন খাবেন, এক চা চামচ প্রতিদিন রাতে শোবার সময়, মাসে পনেরো দিন। এটা কন্টিনিউয়াস প্রসেস, অর্থাৎ সব সময়ের জন্য আপনি খেতে পারেন মাসে পনেরো দিন, এতে কোনো সাইড এফেক্ট হয় না। সবুজ শাকসবজি, রঙিন ফলমূল হলে খুব ভালো হয়, যেমন আপেল, আঙুর ইত্যাদি খাবেন। দানা শস্য, দানা শস্য খাবেন, যেমন সয়াবিন। সয়াবিনের দুধ যদি তৈরি করে নিতে পারেন বা কিনে নিতে পারেন, সয়াবিনের দুধ হচ্ছে এক নম্বর স্মৃতিশক্তি বাড়ানোর আপনার ওষুধ। নারকেল দুধ বা নারকেল, নারকেল দুধটা হচ্ছে স্মৃতিশক্তি বাড়ানোর দ্বিতীয় নাম্বার ওষুধ। তাহলে হলুদ, নারকেল দুধ আর সয়াবিন। আমি এক নম্বরে রাখছি সয়াবিন দুধ, দু নম্বরে রাখছি নারকেল দুধ, তিন নম্বরে রাখছি হলুদকে। মেডিটেশন খুব সহজ। এই আমাদের পাঁচটা আঙুলের পাঁচটা তত্ত্ব, অনেকে দেখবেন এরকম এরকম করে, তত্ত্বের ব্যাপার আছে। পাঁচটা আঙুলকে মানে পঞ্চতত্ত্বকে এক করুন, করে হাত দুটোকে ভাবে সাধারণ আসনে বসে, আমি যেভাবে বসে আছি বসবেন, এইভাবে রাখবেন। আর এই যে ভ্রু মধ্য, অর্থাৎ এই যে দুটো ভ্রুর মাঝখানের যে জায়গাটা, এই জায়গাটা চোখ বন্ধ করে নিজের অভ্যন্তরীণ যে দৃষ্টি, অর্থাৎ আমি লক্ষ্যটা রাখবো, অভ্যন্তরীণ যে দৃষ্টিটা চোখ বন্ধ করার পরে সেটা কিন্তু লক্ষ্যটা এইখানটা রাখবো, মনটাকে এইখানে আমি স্থাপন করব, স্থির করব আর কি। স্থির করে ঠিক এইভাবে সোজা হয়ে আমি চুপচাপ বসে থাকবো।
প্রথম প্রথম অসুবিধা হবে, এই জায়গা থেকে আপনার আস্তে আস্তে মনটা সরে যাবে, আবার এখানে নিয়ে আসবেন, সরে যাবে, আবার নিয়ে আসবেন, অন্যদিকে চিনতে চলে যাবে মনটা, আবার নিয়ে আসবেন এই জায়গায়, ধরে ধরে নিয়ে এসে এখানে বসাবেন। দেখবেন এরকম করতে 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 একটা টাইম ওইখানে স্থির হবে মনটা। এইখানে মনটা স্থির করে রাখতে পারলে আপনি এভাবে পনেরো মিনিট থাকবেন, আরও বেশিও আপনি থাকতে পারেন। এই রকম হলো মেডিটেশন। এটা করতে হবে দিনে যে কোনো সময়, বড় সময় নেই বললে হবে না, সময় বের করতে হবে। আর তার সঙ্গে দুটি ব্যায়াম করুন। আর হাঁটাটা তো বলেই দিলাম যে আমরা আজকাল বেশিরভাগ টু হুইলার ফোর হুইলার ব্যবহার করছি, সাইকেলও ব্যবহার করছি, কিন্তু ওভাবে না, আমাদের একটু হাঁটতে হবে, কুড়ি থেকে তিরিশ মিনিট হাঁটতে হবে। আপনি এইভাবে উপর হয়ে শুয়ে পড়ুন, ভুজঙ্গ আসন, যাকে কোবরা পোজ বলা হয়, এইভাবে শুয়ে পড়ুন। আর দুটো হাতকে এই কাঁধের পাশে ঠিক সোজাসুজি নিয়ে আসুন, নিয়ে এসে পা দুটো জোড়া রাখুন। এভাবে শুয়ে আস্তে আস্তে আপনি নাভি পর্যন্ত উঠে উপর দিকে দেখুন। পনেরো থেকে কুড়ি সেকেন্ড থাকবেন, অর্থাৎ পনেরো থেকে কুড়ি গুণে আস্তে আস্তে করে আপনি শুয়ে পড়ুন। সোজা হয়ে শুয়ে দুটো পাকে পেটের উপরে নিয়ে আসুন, নিয়ে এসে এই এই পা দুটোকে আপনি চেপে ধরুন। এবারে প্রথমে চাপতে গেলে আপনি পুরো পেটের উপরে আসবে না, হাত দুটো আপনি এইভাবে ধরবেন। এরকম করতে করতে দেখবেন আপনার অভ্যাস হবে, একটু একটু করে বাড়াবেন হাতটাকে, বাড়িয়ে বাড়িয়ে এইভাবে পনেরো কুড়ি সেকেন্ড থাকবেন, থেকে আস্তে আস্তে ধীরে ধীরে ছেড়ে দেবেন। হাত দুটো ফাইনালি ধরার নিয়ম হচ্ছে এই এইরকম, কিন্তু প্রথমে আপনি সেটা পারবেন না। প্রথমে আপনাকে অল্প ধরতে হবে, তারপরে বাড়াতে হবে আস্তে আস্তে, অভ্যাস তৈরি করতে হবে এখান পর্যন্ত। দুটো হাঁটুকে পেটের উপর চেপে শোবেন পনেরো থেকে কুড়ি সেকেন্ড, যেভাবে ওটা করেছেন এটাও চার থেকে ছবার প্রথমে করুন, পরে আটবার পর্যন্ত করবেন। যে কথাটা বলতে ভুলে গিয়েছিলাম বলছি, মাছের তেল কিন্তু স্মৃতিশক্তি বাড়ানোর আর একটা ওষুধ। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওয়। টাটা।